আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া আল্লাহর কাছে করছি এবং আপনাদের দোয়া আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া জানাচ্ছি। আপুরা, আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি গরুর বট নিয়ে, মানে ভুঁড়ি। এখানে আমি কর্নফ্লাওয়ার, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, আদা বাটা ও গরম মশলা এবং লবণ সব কিছু আমি মিক্সড করে 20 মিনিটের মতো আমি রেখে দিয়েছি। তো এখন আমি এগুলো তেলে ভাজবো। চলুন আপুরা, গরুর ভুঁড়ি তেলে ভাজানো যাক। তো আমি এখানে কড়াইতে সরিষার তেল দিয়েছি, এখন আমি বটগুলো দিয়ে দিব। আপুরা, যখন আপনারা গরুর বট তেলে ভেজে খাবেন, একটু গরুর তেল দিবেন। এ দেখুন, আমি একটু গরুর তেল পিস পিস করে দিয়েছি, এটা গলে যাবে। গরুর তেল থাকলে, মিক্সার থাকলে সেই বটটা খেতে অনেক সুস্বাদু এবং মজাদার হয়, এই জন্য আমি একটু তেল দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিয়েছি যাতে একটু তাড়াতাড়ি একটু সিদ্ধটা হয়, এর জন্য দিয়েছি। তারপরে গরুর বট তেল ভাজিটা কেমন হলো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিন এবং বেশি বেশি করে আপনারা একটু শেয়ার করে দিন। আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না যারা নতুন আপুরা, যারা নতুন দেখছেন, এবং পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকবেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড হবে, দেখার জন্য আপুদেরকে আমন্ত্রণ রইল।
বট ভাজাটা আমাদের পরিবারে সবাই পছন্দ করে এবং খেতেও মজা লাগে। লুচি দিয়ে অথবা পরোটা বা রুটি, চাইলেও আপনারা গরম ভাত দিয়েও খেতে পারেন, সবটাতেই ভালো লাগে। আমি এখানে একটা তেজপাতা আমি ছোট ছোট পিস করে টুকরা করে নিয়েছি, আমি এগুলো এখানে বটের মধ্যে দিয়ে দিচ্ছি। দারচিনি আমি একটু ছোট করে নিয়েছি, এগুলো আমি দিয়ে দিচ্ছি। আপুরা অবশ্যই আপনারা এইভাবে খেয়ে দেখুন, ভালোই লাগবে খেতে, পরিবারের সবাই পছন্দ করবে। আপুরা দেখুন, একদম তেল সম্পূর্ণ গলে একদম তেল ভরপুর হয়ে আসছে এবং বট ভাজাটাও হয়ে গেছে। এটা অনেক লোভনীয় খাবার, তবে আমরা গরম গরম রুটি দিয়ে খাবো। চাইলে আপনারাও এইভাবে খাবেন। একটু কষ্ট করে। আমি বাহিরের বটটা একটু খাওয়া কম পছন্দ করি, ওরা কিভাবে না কেমনভাবে তেলে ভেজে বিক্রি করে। তো একটু কষ্ট করে বাসায় পরিষ্কার করে নিজ হাত দিয়ে মনের মতো করে খাওয়ানো যায়, বাসার মতো আর এরকম মজাদার হয় না। তো আমি এখন নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আসলাম মজাদার গরুর ভুঁড়ির তেলে ভাজানো। তো আপুরা সবাই ভালো থাকুন ও আল্লাহ সবাইকে সুস্থ রাখার তৌফিক দান করুন। কথা হবে আবার আগামীকালকে। আমার ভিডিও প্রতিদিন বিকাল 4টা আপলোড হবে, দেখার জন্য আমন্ত্রণ রইল। অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওর পাশেই থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।